Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে আমিও ভালো রয়েছি। তোমাদেরকে আরও একটা নতুন ভ্লগের সাথে জানাই অনেক স্বাগত। আর আমার যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটা এই প্রথম ভিজিট করছো, মানে আমার চ্যানেলটা আমার মানে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা হচ্ছে ওপেন করে দেখতে শুরু করেছো, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে এই ছোটো বোনটার পাশে থেকে যেও। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক thank you. দেখলে তো ড্রেসিং টেবিলটা গোছাতে যে হাতে লাগিয়ে বসে রইলাম, আমি এরকমই, আমি একদম কোনো কাজের মানে কম্ম নয়, একদম যাকে মানে গদা বাংলা কথাই বলা হয় অকম্মার ঢেকি, মানে কোনো কাজ ঠিক করে করতে পারি না। তার মধ্যে আজকে আবার হাজব্যান্ড বলেছে ও বিরিয়ানি খাবে। হ্যাঁ, তোমাদেরকে বলেই বলে দিই, তার আগে একটা কথা কথা তোমাদের দাদার এখন উইক অফ চেঞ্জ হয়ে গেছে, ও এখন শনিবারকে শনিবার ছুটি পায়, বুধবার আর পায় না। আর এই দেখো, এটা আমার রুমের ছোট্ট একটা গনু, এটা আমি খুব মানে আমার রুমের মধ্যেই থাকে। আর হচ্ছে এই দেখো সোজা এখন রুমটা মানে ড্রেসিং টেবিলটা গুছিয়ে চলেছি তোমার হচ্ছে রান্নাঘরে। চালটা ভাবছি বিরিয়ানি আগে ভিজিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই কিন্তু চালটা সিদ্ধ করছে, আমি স্নান করতে চলে গেলাম। আমি সোজা কিন্তু স্নান সেরে এসে দেখো এখানে চিকেনটা কালকে চিকেনটা জল দিয়ে মানে রেখে দিয়েছিলাম। আমি স্নান করে এসে চালটা একটু মানে দেখলাম যে সিদ্ধ হয়েছে নাকি, দিয়ে নামিয়ে নিয়েছি। আসলে তোমাদের দাদাভাই বিরিয়ানিটা করবে, আমি যা সব হয় না বেরেস্তা সমস্ত কিছু ওকে মানে ভেজে একদম সব কিছু মানে এক জোগাড় করে দেবো। ও আর কি মানে লেয়ারিং টেয়ারিং আমি ঠিক পারি না, ওই ভালো করতে পারে। তো আমি এখানে বিরিয়ানির জন্য আগে ফার্স্টে পেঁয়াজটা মানে ভেজে নিলাম বেরেস্তার জন্য। তারপর ওই কড়াইতে তেল দিয়ে চিকেনের জন্য পেঁয়াজ আদা রসুন পেস্ট দিয়ে নিয়েছি। আসলে আমি চিকেন মানে বিরিয়ানির চিকেনটা খুব না মানে ঝোল ঝোল করি না, একটু মানে মাখা মাখা করি, বুঝতে পারছো লেয়ারিং করব। তো এখানে দেখো হলুদ লঙ্কা আর একটু গরম মশলা দিয়েছিলাম। আর অনেকে গরম মশলা দেখেছি যে হচ্ছে কোনো কিছু নামানোর সময় দেয়, আমার মনে হয় কষার সময় ভালো, দিয়ে একটু মাংসটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম। আর মাংসটা ওই দিকের ওভেনটা সরিয়ে দিয়ে আমি ততক্ষণ বিরিয়ানি আলুগুলো না ভেজে নিচ্ছি। কেন বলো তো, আমি হচ্ছে সব কিছু বললাম না বিরিয়ানি করতে সব কিছু জোগাড় করা থাকলে খুব সুবিধা হয়। তো আলুগুলো আমি হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এইদিকে তোমাদের দাদাভাই কেশর গোলা জলটাতে মিঠা আতর দিয়ে দিল। এখন হচ্ছে লেয়ারিং করছে। তোমরা সবাই বিরিয়ানি লেয়ারিং করতে জানো, তবুও আমি বলে দিচ্ছি আরেকবার। প্রথমে চিকেনের ঝোলটা দিয়েছে, তারপর ভাত দিয়েছে, তারপর দিয়েছে বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা, আবার ভাত দিচ্ছে। এখন দিচ্ছে মিঠা আতর দুধে মানে যে জাফরান মানে ভেজানো জলটা দিচ্ছে। তো তোমরা তিনটা লেয়ার করবে। তারপর এখন আলু দিচ্ছে, চিকেন চলে যাবে। সবার লাস্ট তোমরা মানে যে যার যেটা লেয়ার হবে সেটা করবে। আমরা বেসিক্যালি তিনটা লেয়ারই দেখেছি অনেকের হয়, আর আমাদের আমি যখন করি মানে তিনটা লেয়ার করেই করি।
তো দেখে নাও কীভাবে করছে। এটা মনে হয় সবার লাস্ট লেয়ার চলছে যে, হ্যাঁ বলতে ভুলে গেছি, সরি, ঘি দিতে হবে। হ্যাঁ, প্রতিটা লেয়ারে ঘি দিতে হবে অল্প করে, আমি বলতে ভুলে গেলাম, তার জন্য সরি। এবার লাস্ট লেয়ারে মনে হয় বিরিয়ানির মশলা দিয়েছে, আবার মশলা দিয়ে এখন এটা করছে দমে দেবে পনেরো থেকে কুড়ি মিনিট। আমরা এটা অন্যদিন করলে উনুনেই করি, তো আজকে ভাবছি গ্যাসেই করব। দেখো এই চলো এখন খাবার দাবার বেড়ে নিয়েছি, এখন খেয়ে নেবো। খেয়ে ভাবছি একটু পার্কে ঘুরতে যাব। আসলে পার্কে দেখো যে বলতে বলতে চলে এসেছি, তোমাদের মানে রেডি হওয়ার ভিডিওটা দেওয়া হয়নি যখন রেডি হচ্ছিলাম। এটা হচ্ছে চন্দ্রকোনা খেজুরডাঙ্গা বলে একটা জায়গা আছে, ওখানে চন্দ্রকেতু পার্ক। বাঁদিকে দেখো পার্কিং করার জায়গা রয়েছে, আর ডান দিকে গিয়ে দেখো গেট তোমাকে দেখালাম ফার্স্টে, গেটে ঢুকতেই ডান দিকে রয়েছে ticket counter. Per piece ticket দশ টাকা করে নেয়। আর এখানে খুবই সুন্দর, তোমরা মানে দেখছি বেশিরভাগই সব বাচ্চাদিকে নিয়ে গিয়েছে, একদম মানে খুব সুন্দর জায়গা। আমি বিয়ের পরে দুবার গিয়েছিলাম, তো বিয়ের একদম প্রথম একবার গিয়েছিলাম, তারপর আরেকবার গিয়েছিলাম, অনেকদিন পর গেলাম। অনেকদিন ধরে আসবো আসবো করছি, হ্যাঁ তো সময় হয়ে উঠছিলো না, তোমাদের দাদাভাইয়ের তো একটা সময়ের ব্যাপার আছে। তো আমি বেসিক্যালি একা কোথাও চট করে বেরোই না, ওকে নিয়েই বেরোই। তো আমি ওকে নিয়ে আজকে এসেছিলাম, ও বললো চলো তাহলে। আসলে আমরা একটু খাওয়া দাওয়া করে অন্য কাজে গিয়েছিলাম, তারপর সোজা পার্কে চলে এসেছি। মানে খুব বিকেল আসলে দুপুর দুপুরে তিনটের দিকে আর এসেছিলাম। তো এখন হচ্ছে ভাবছি একটু ওই সাইডটা দিয়ে যাব। তোমাদের দাদাভাই আর আমি এখানে হাসাহাসি করছি কেন জানো? কারণ এই প্রচুর এই বাঁদিকে দেখতে পাচ্ছ গাছগুলো আছে, এখানে খালি কাপল বসে আছে। মানে ও বলছে ওদের দিকে ভিডিও করো না, আমি হচ্ছে ভিডিওটা মানে ওদের কাছ থেকে একটু ক্যামেরাটা আড়াল করে নিয়ে আসছি, কারণ বুঝতে পারছো আর তো মানে কাপল আছে না, নিজেদের লজ্জা লাগছিল, তাই আমরা হাসাহাসি করছিলাম। আসলে ওরা সব প্রেম করছে, যা হয় যা হয় আর কি, হ্যাঁ এখানে হাসাহাসি কিছুই নেই। তো এখানে বোটিং আছে, হ্যাঁ ওইসব কথা বাদ দাও, ওখানে এখানে বোটিং আছে। তো মানে পার পিস মানে এক একজনের মনে হয় এখানে মানে পঁচিশ টাকা করে নেয়, যেহেতু বোটিংয়ে উঠিনি তো ঠিক জানি না, তো তোমাদেরকে বলে দিলাম। দেখছি লেখা ছিল যে বোটিং আছে, মানে ছোট্ট খুব বড় নদীটা নয়, ছোট্ট একটা নদীর মতো আছে, এখানে বোটিং আছে, এক একজনের পার পিস পঁচিশ টাকা করে নেয়। আর এরকম তোমরা দুদিকে সরু পার্কের মতো মানে লম্বা একদম পেয়ে যাবে। আর ওদিকে যে নীল নীল কালারের দেখছো না, ছোটো ছোটো ছাউনির মতো করা আছে মানে বসার জন্য। ওখানে সব দেখছি কাপেলে ভর্তি, যাওয়া যাবে না ওইটাতে। আমি আর আগের বার এসেও যাইনি, মানে আর তো কাপেল থাকে এই পার্কটা তোমার মেনলি কাপেলদের জন্য। যারা প্রেম করছো আমি অবশ্যই কিন্তু সাজেস্ট করবো এই মানে যারা সামনাসামনি আছো আর কি, তারা এখানকে আসো, একদম প্রেম করার জন্য নিরিবিলি জায়গা, ঠিক আছে, তোমরা সবাই আসতে পারো। আমি দেখছি বেসিক্যালি যে এখানে মনে হচ্ছে যে আশেপাশের আছে না সবাই, মনে হয় বিকালে প্রায়ই আসে, কেন দেখছি বেশি বাচ্চা, মানে খুব ছোটো ছোটো বাচ্চা দেখছি তাদের বাবা মায়ের সাথে হাত ধরে আসছে। তারপর এখানে সবাই ঘুরতে আসে, মানে বাচ্চাদেরকে নিয়ে কাপেল বলে সবাই আসতে পারো। দেখো এখানে রেস্টুরেন্টও কিন্তু আছে, ওই দাদাভাই দেখলাম যে গাছে জল দিচ্ছে। সামনে কিন্তু ঢোকার ডান দিকে একটা এরকম ছোট্ট ডবার মতো পড়বে, খুবই সুন্দর পার্কটা। তোমরা যদি বলো আমি কিন্তু আরেকদিন এসে পার্কটার পুরো একদম ডিটেল ভিডিও তোমাদেরকে আমি করে দেবো, ঠিক আছে। আমি আগে যেহেতু ফার্স্ট থেকে শুরু করিনি, তো দেখো যে চন্দ্রকেতু পার্ক কিন্তু গেটটা খুবই সুন্দর করে। আর এই যাওয়ার পথে একটু দাঁড়িয়ে গিয়েছিলাম ফুচকা খেতে, ফুচকা আলুটা মাখা দেখে কার কার জিভে জল আসছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আমি জানি ফুচকা একটা বাঙালির ইমো মানে ইমোশান। আমার কিন্তু ভিডিও এডিট করতে করতেও দেখে জিভে জল চলে আসছিলো। আমি কিন্তু সত্যি কথা বলতে, একদম সত্যি কথা বলছি, বেশি ফুচকা খেতে পারি না, কুড়িটা কি পঁচিশটা। তোমাদের দাদাভাই ষাট সত্তরটা ফুচকা আরামসে খেয়ে নেবে, দেখে কিন্তু বোঝা যায় না। আমি কিন্তু কুড়িটা পঁচিশটা জোর তিরিশটা, আর বেশি ফুচকা আমি খেতে পারবো না। তো যাই হোক, আগেকার বেশি কিছু খাবো না, ওকে বলছি ফুচকাটা খেয়ে বাড়ি যাবো, কারণ তোমরা দেখেছো মানে বাড়িতে বিরিয়ানি হয়েছে। তো চলো ফুচকাটা খেয়ে এখন বাড়ির দিকে যাই। দেখো আমি এখন রুমে চলে এসেছি, বাড়িতে আসলে চলে এসেছি। একটু আগে চলো ফ্রেশ হয়ে নিই, খুবই মানে ক্লান্ত হয়ে পড়েছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।